সংবিধানের পঁচিশ থেকে আঠাশ নম্বর ধারায় বলা হয়েছে, স্পষ্টভাবে বলা হয়েছে যে ভারতবর্ষ একটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। ধর্ম নিরপেক্ষতার অর্থ এই নয় যে ভারত ধর্মের বিরোধী, ভারতবর্ষ কোনো ধর্মকে বিরোধী নয়। ধর্ম নিরপেক্ষতার অর্থ এটাই, ভারতের কোনো রাষ্ট্রীয় ধর্ম নেই। এই মঞ্চে দাঁড়িয়ে একজন মুসলমান তার উপাস্য দেবতা ঈশ্বরকে তিনি যেমন ডাকবেন, অন্য ধর্মের কোনো মানুষ তার উপাস্য দেবতাকে তিনি ডাকবেন। যদি ভারতবর্ষে এরকম কোনো মানুষ থাকে, তিনি একমাত্র ব্যক্তি, তিনার উপাস্য দেবতা আর কোনো মানুষ পালন করে না, তারও অধিকার আছে তার উপাস্য দেবতাকে তিনি পুজো করা, তাকে ডাকার। এটাই হচ্ছে গিয়ে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতার অর্থ বলতে গিয়ে কথাই বলা হয়েছে যে রাষ্ট্র কোনো ধর্মকে মানুষের ওপর চাপিয়ে দেবে না, রাষ্ট্র কোনো ধর্মের ক্ষেত্রে হস্তক্ষেপ করবে না। কে কোন ধর্ম পালন করবে, কে কি করবে, কে কোন খাবার খাবে, এটা নিয়ে রাষ্ট্র হস্তক্ষেপ করবে না। রাষ্ট্র হস্তক্ষেপ করবে এখানেই যে কোনো মানুষ তার ধর্মাচরণ করতে গিয়ে যেন অপর কোনো মানুষের দ্বারা বাধাপ্রাপ্ত না হয়। কিন্তু দুঃখের বিষয়, যে সংবিধান ভারতবর্ষকে আমাকে অধিকার দিয়েছে কথা বলবার, বাক স্বাধীনতা, রাজনৈতিক অধিকার দিয়েছে, গণতান্ত্রিক অধিকার দিয়েছে, আজকে দেখতে পেয়েছি একটা দুঃখের হলেও স্থিতি, ওই নাগপুর থেকে, নাগপুরের অফিস থেকে ভারতবর্ষের মানুষকে একটু বিপথে পরিচালনা করবার চক্রান্ত করা হচ্ছে। মাস্টারমশাই বলবার সময় বলছিল যে জোট নিরপেক্ষ আন্দোলন যখন পৃথিবী দুটো মেরুতে ভাগ হয়ে গেল, আমেরিকার নেতৃত্বে গণতান্ত্রিক পুঁজিবাদী জোট আর উল্টো দিকে রাশিয়ার নেতৃত্বে সমাজতান্ত্রিক জোট, এই দুখন বিশ্ব যখন ঠান্ডা যুদ্ধের মধ্যে পড়ে গিয়েছিল, একদিকে আমেরিকার নেতৃত্বে জোট, একদিকে রাশিয়ার নেতৃত্বে জোট, তখন তৎকালীন ভারতবর্ষের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর নেতৃত্বে ভারতবর্ষ বিশ্বের সামনে পথ দেখিয়েছিল জোট নিরপেক্ষ আন্দোলন। আমরা এ পক্ষেও নেই, আমরা ও পক্ষেও নেই, আমরা নিরপেক্ষভাবে। আজকে আমার দেশ কিন্তু সেই জায়গায় আর বিদেশ নীতি রূপায়ণ করতে পারছে না। আমি বক্তব্যকে দীর্ঘায়িত করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। আমাদের অন্যান্য বক্তারা চলে এসেছেন। আমরা বলতে চাই, এটা এমন একটি বাংলা, যখন আমার হিন্দু বোনেরা তিনি যখন অগ্নিকে সাক্ষী রেখে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, আর ঠিক সেই সময় যে সানাইয়ের সুরটা বেজে ওঠে, সেই সানাইয়ের সুরটা সুর তুলেছিলেন ওস্তাদ বিসমিল্লাহ খান। আর আমার যে হিন্দু ভাইরা মা কালীর পুজো করেন, তখন যে শ্যামা সঙ্গীতটা গাওয়া হয়, সেই শ্যামা সঙ্গীত বেশিরভাগ লিখেছেন কাজী নজরুল ইসলাম। তিনি লিখতে পেরেছিলেন, বল জবা বল, কোন সাধনায় পেলি তুই মায়ের চরণতল। বাংলার ভারতবর্ষের মন্দিরে মন্দিরে ঘন্টা ধ্বনি বাজবে, মসজিদে মসজিদে আজান বাজবে। যদি কোনো বিভেদকামী সৃষ্টি, এই বিভেদকামী সৃষ্টি মানুষের ঐক্যকে ভাঙতে চায়, তার বিরুদ্ধে আমাদেরকে প্রতিরোধ করতে হবে, প্রয়োজন রাস্তায় নামতে হবে। সম্প্রীতির বার্তা যেমন আমরা দেব, আমরা ঐক্যবদ্ধভাবে চলবো, মানুষের মধ্যে বিভেদ চলবে না। কোনো বিভেদকামী সৃষ্টিকে আপনার পাশে বসে দেখবেন আপনার মাথাকে মগজকে ওই বিভেদকামী সৃষ্টি আপনার মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইবে। এরকম সম্প্রীতির সভা আরো ছোট ছোট করে গ্রামে গঞ্জে মানুষের মধ্যে অভ্যন্তরে আমরা আরো পৌঁছে যাব। এই নবদ্বীপ ব্লক উলামা পরিষদ সেই কাজটাকে যেভাবে করতে পেরেছেন, আরো আগামী দিনে সুচারুভাবে এই কাজটাই করতে হবে। তাই কবির ভাষায় একটি লাইন বলে শেষ করব, যুদ্ধ যদি আকাশ ঢাকে সূর্য তবে উঠবে কোথায়, মাটি যদি রক্তে ভেজে ফুল তবে ফুটবে কোথায়। ফুল ফোটাতে হবে এই মঞ্চ থেকে, এই মায়াপুর থেকে, এই নবদ্বীপ থেকে, নদিয়ার মাটি থেকে সেই সম্প্রীতির বার্তা সারা বাংলা ভারতবর্ষের মাটিতে আমরা পৌঁছে দেব। আমরা হিন্দু নয় মুসলমান, তুমি বলছো হিন্দু না মুসলমান, আমরা বলছি সবাই মানুষ। এই মানুষের মধ্যে আমরা ঐক্যবদ্ধ করে আগামী দিন আমরা এগিয়ে চলে যাব। আর একটি ছোট্ট মেসেজ দিয়ে বক্তব্য শেষ করব। ডাক্তারবাবু আছেন, মুসাদা আছে, আমার স্যার ডক্টর অরূপ বিশ্বাস আছে, আমরা সকলেই আছি। যদি কোনো হেলথের কোনো বিষয়ে হার্টের যে কোনো অপারেশন এবং ক্যান্সারের প্রত্যেকটা চিকিৎসা, সেখানে হিন্দু নেই, মুসলমান নেই, ধর্ম নেই, বর্ণ নেই, হার্টের অপারেশন আর ক্যান্সারের চিকিৎসা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বিনামূল্যে প্রত্যেকটা মানুষের কাছে আমরা পৌঁছে দেব। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, ভালো আমাদের থাকতে হবে, সমাজকে এগিয়ে যেতে হবে, এই কথা বলেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।